বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম টেলিকম ব্লগ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, বরাবরের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা মূলত নতুন ব্যবসায়ী যারা আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। বাট আপনি ভিডিওটা মিস করেন না ভাই। আপনি যদি সাউন্ড সিস্টেম ব্যবসা করে থাকেন তাহলে আজকের ভিডিওটা হতে পারে আপনার একটি মূল্যবান ভিডিও। ভাই, আজকে আমি কথা বলবো C S four zero eight zero amplifier নিয়ে এবং ডেল্টা নয় হাজার এক। প্রথমে আমরা শুরু করলাম পিবি কোম্পানির C S four zero eight zero amplifier. C S four zero eight zero এমপ্লিফায়ারে মূলত আপনারা এটা দিয়ে চালাইতে পারবেন চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, খুব অনায়াসে আপনি চালাইতে পারবেন। কিন্তু ভাই C S four zero eight zero amplifier দিয়ে আপনি ডিজে গানের প্রোগ্রাম অতটা ভালো চলবে না, কারণ C S four zero eight zero amplifier একটু ওয়াটটা একটু কম। এটার ভিতরে আপনার ট্রানজিস্টার আছে চল্লিশটার মতন, আর আপনার এটাই পেয়ে যাবেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার ওয়াটের ভিতরে আপনি এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। আমি বলবো ভাই, আপনি যদি কনসার্ট করে থাকেন তাহলে C S four zero eight zero এমপ্লিফায়ারটা নিতে পারেন, কারণ আপনি মনিটরের জন্য C S four zero eight zero amplifier ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো হবে। তারপর C S four zero eight zero amplifier ভিতর বেশ কিছু কোয়ালিটি হয়, যেমন মেটাল ট্রানজিস্টার, সিলিকন ট্রানজিস্টার। যারা মেটাল ট্রানজিস্টার নিয়েছেন তারা অবশ্যই চার ইঞ্চি কয়েলের মাল এক পেয়ার খুব ভালো প্রেশার দিতে পারবেন, কারণ আমরা সবাই জানি মেটাল ট্রানজিস্টারের এমপ্লিফায়ারগুলো খুবই ভালো হয় এবং এগুলার ভিতর সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল কোম্পানি ব্যবহার করে থাকে। সো সিলিকনের সিলিকনের কোয়ালিটিও ভালো হয়, বাট সিলিকনের একটু রিস্ক থাকে, কারেন্টে ভোল্টেজ একটু প্রবলেম দেখা দিলে সাউন্ডের কোয়ালিটি আপনার নষ্ট হয়ে যায় এবং ভোল্টেজ আপ ডাউন করলে সেট অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তাই আমরা বাজার থেকে চাইলে মেটাল ট্রানজিস্টার এমপ্লিফায়ারটা খুঁজে নিতে পারাটাই ভালো হবে। এবার বলবো আমি ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার নিয়ে। বা ডেল্টা নয় হাজার এক এক এমপ্লিফায়ার বাজারে বিভিন্ন কোয়ালিটির হয়। এটার ভিতর আপনি চল্লিশ হাজার টাকা থেকে শুরু কইরা আপনি পঁয়ষট্টি হাজার টাকাতে মতো বাজেট নিতে পারবেন। বাট চল্লিশ হাজার টাকার যে এমপ্লিফায়ারটা ডেল্টা নয় হাজার এক আর পঁয়ষট্টি হাজার টাকা সেই সেম ডেল্টা নয় হাজার এক লেখা দেখবেন, কিন্তু এই মালগুলো অনেকেই চিনে না ভাই। আপনি কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন, কারণ ব্যবসায়ী অনেক ব্যবসায়ীরা কপি মাল অরিজিনাল বলে চালিয়ে যায়। আপনি কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন। আর আমি বলবো যারা অরিজিনালটা নেবেন পঞ্চান্ন হাজার টাকা বা ষাট হাজার টাকা বাজেট করলে মোটামুটি অরিজিনালটা পাওয়া যায়। আপনি ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার অরিজিনালটা দিয়ে আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল যে সিআর কোম্পানির মাল আছে, বয়ে কোম্পানির মাল আছে, তারপর P B Q W four J B L এর অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি খুব অনায়াসে লোড দিতে পারবেন।
এবং খুবই ভালো প্রেশার পাওয়া যাবে আপনার অরিজিনালটার ভিতর। আর আপনার মিডিয়াম বাজেটের ভিতর যে ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার আছে, এটার মূলত এটার কোয়ালিটি মোটামুটি ভালো, বাট আপনি যারা হাতে ফিটিং করা মাল ব্যবহার করেন তারা কম প্রাইজের ভিতরে যে ডেল্টা নয় হাজার এক ওটা নিতে পারেন। হাতে ফিটিং মাল খুবই ভালো চলে, বাট আমি বলবো নিলে ভাই অরিজিনালটাই নেবেন, কারণ কপিটার ভিতর অনেক পার্টস পাতি যেগুলো কোম্পানি ব্যবহার করে ওগুলো একটু কোয়ালিটিফুল হয় না, বাট আপনি অরিজিনালটাই নেওয়া ভালো হবে। আমি ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার নিয়ে খুব বেশি কিছু বলবো না। ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার অরিজিনালটা যারা নেবেন তারা এক কথায় অসাধারণ, তারা আপনারা নিতে পারেন, কারণ ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার সব ব্যবসায়ী আমরা মোটামুটি ব্যবহার করে থাকি, এটার পারফরমেন্স খুবই ভালো। ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ারের ভিতরে আপনি ফিফটি সিক্স ট্রানজিস্টার পেয়ে যাবেন, ছপঞ্চাশ ট্রানজিস্টার পেয়ে যাবেন এটার ভিতর, এবং এটার ক্যাপাসিটারগুলো গুড কোয়ালিটি ক্যাপাসিটার লাগানো আছে। এটার ওয়াটটা পেয়ে যাবেন আপনি চার হাজার ওয়াটের মতন আপনি পেয়ে যাবেন। বাট আপনি যদি স্পিকারের সাথে ম্যাচিং করে ব্যবহার করতে পারেন তাইলে খুবই ভালো বাজবে। আর আমরা সবাই জানি যে স্পিকারের সাথে যদি আপনি এমপ্লিফায়ারের ম্যাচিং করতে পারেন তাহলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। বাট অনেকে আছে আমরা এমপ্লিফায়ারের সাথে স্পিকারের সাথে কোনো ম্যাচিং নেই, তাতে দেখা যায় আপনি স্পিকার হয়তো ফল্ট হয়, স্পিকার কেটে যায়, হয়তো এমপ্লিফায়ারগুলা পুড়ে যাওয়ার চান্স আছে। তাই আমরা সবসময় ম্যাচিং করে মালগুলা ব্যবহার করব, অনেক দিন লাস্টিং করবে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন।